ফাইনালি মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছে গিয়েছি। তো আজ আপনাদের মুর্শিদাবাদ শহরটাকে ঘুরে দেখাবো, হাজারদুয়ারিটাকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এটি হচ্ছে সেই মুর্শিদাবাদ স্টেশন, উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার দ্বারা নির্মাণ করা হয়।
এখানে টুকটুকে ভাড়া করে নিলাম।
স্টেশন থেকে বাইরে এসে আমরা একটা টুকটুকি ভাড়া করে নিলাম, যে টুকটুকির ভাড়া দশ টাকা এবং আপনারা অবশ্যই ভাড়াটা জেনে নেবেন কত করে ভাড়া নিচ্ছে স্টেশন থেকে মুর্শিদাবাদ হাজারদুয়ারিতে যেতে। আপনারা চাইলেও এইসব ঘোড়ার গাড়িগুলো ভাড়া করে নিতে পারেন। এদের হাতে ভাড়া কন্ট্যাক্ট করলে এরা মুর্শিদাবাদের পুরো শহরটাকে ঘুরে দেখান। আপনারা আপনাদের ইচ্ছা মতো সমস্ত মুর্শিদাবাদকে ঘুরে দেখতে পারেন।
ফাইনালি টিকিট নিয়ে নিয়েছি, পঁচিশ টাকা করে টিকিট। তো যাবো, যাওয়ার আগে খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে তারপরে যাব।
তো চলে আসি মেন ভিডিওতে। মুর্শিদাবাদ শহরের সেরা আকর্ষণ হাজারদুয়ারি। আঠেরোশো সাঁইত্রিশ সালে নবাব নাজিম হুমায়ুন খাঁয়ের জন্য আশি ফিট উঁচু তিনতলা গম্বুজওয়ালা এই প্রাসাদটি নির্মিত হয়। আদপে নশোটি দরজা হলেও আরও একশোটি কৃত্রিম দরজা রয়েছে প্রাসাদে, তাই এর নাম হাজারদুয়ারি।
এই হাজারদুয়ারি দিল, এটা ইমামবাড়া, ইমামবাড়া সেই এটা একবার খুলে বছরে।
হাজারদুয়ারি প্রাসাদটি একটি জাদুঘর বলেও অনেকে আখ্যায়িত করেন। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে হাজারদুয়ারি প্রাসাদের প্রাঙ্গণে অবস্থিত একটি ঐতিহাসিক জাদুঘর। প্রাসাদটি উনিশ শতকে বাংলা, বিহার, উড়িষ্যা নবাব নাজিম হুমায়ুন জাহের শাসনামলে নির্মিত একটি স্থাপত্যের কীর্তি। অনেকে এই প্রাসাদটি নবাব সিরাজদৌল্লার আমলে নবাব সিরাজদৌল্লা বানিয়েছিল বলে অনেকেই মনে করেন, কিন্তু আদলেও এটি সত্য নয়।
হাজারদুয়ারি প্রাসাদটি এখন ভারতীয় কেন্দ্রীয় সরকারের দ্বারা নিয়ন্ত্রিত। এখানে দেশ বিদেশে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটি অন্যতম সেরা ঐতিহাসিক নিদর্শন। এখানে মাসে অন্তত তিরিশ হাজার মানুষের অনুগম হয়। হাজারদুয়ারি অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার লালবাগ নামক স্থানে। এর পাশে দিয়ে ভাগীরথী আপন রূপ দিয়ে প্রবাহিত হয়েছে বহু দূরে। সাধারণত এই প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলে তাই একে হাজারদুয়ারি নামকরণ করা হয়ে থাকে। বাইরে থেকে এর ভিতর থেকেও হাজারদুয়ারি অনেক দরজা দৃশ্যমান হলেও এর মধ্যে অনেক দরজাও আদপে নকল, অথচ দূর থেকে পুরোপুরি আসল বলে মনে হয়। হাজারদুয়ারির চমক শুধু তার দুয়ারেই নয়, ঘরগুলো মনোমুগ্ধকর। সতেরোশো শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত সুবা বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ শহর। এখানে রাজত্ব করতেন নবাবরা। এখানকার নবাব হুমায়ুন যা ইউরোপীয় স্থাপত্য দিয়ে এই প্রাসাদ বানান।
নতুন করে কালার করছে।
অনেকে ভুল করে ভাবেন যে এই প্রাসাদ বুঝি নবাব সিরাজদৌল্লার দৌলতে তৈরি।
এটা হলো সামনে।
এই প্রাসাদ তৈরি সিরাজ জামানার পরে। সিরাজের প্রাসাদের নাম ছিল হিরাজিল প্রাসাদ, তা এখন ভাগীরথী নদীতে তলিয়ে গেছে। এই প্রাসাদটি ইউরোপীয় ধাঁচে বানানো। এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তিনতলায় বেগম ও নবাবদের থাকার ঘর, দোতলায় দরবার হলো, পাঠাগার, অতিথিশালা ও একতলায় নানা অফিসঘর ও গাড়ি রাখার জায়গা ছিল। বর্তমানে ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ এখানে একটি সংগ্রহশালা বানিয়েছেন। তবে দুর্লভ দুর্বল কাঠামোর জন্য দর্শকদের তিনতলায় উঠতে দেওয়া হয় না। শুক্রবার মিউজিয়াম বন্ধ থাকে। হাজারদুয়ারির চত্বরেই আছে এই বাচ্চাওয়ালি কামান। মুর্শিদাবাদের ইতিহাসে এই হাজারদুয়ারি প্রাসাদ ব্রিটিশ ভারতের ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠার নজির হিসাবে পরিচিত। তবে কেবল ইতিহাসের পাঠকদের কাছে, সাধারণ দর্শনার্থীদের জন্য এটি একটি বিশাল দর্শনীয় স্থান বর্তমানে। হাজারদুয়ারি প্রাসাদের উত্তর দিকে রয়েছে এই বিশাল কামানটি। এটিকে বাচ্চাওয়ালি কামান বা তোপা বলা হয়ে থাকে। জানা যায় ষোলোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ঢাকার বিখ্যাত জনার্দন কর্মকার এটি তৈরি করেন। জাহানকোষা কামানও তিনিই তৈরি করেছিলেন। বিশাল এই বাচ্চাওয়ালি কামান আঠারো ফুট লম্বা, ব্যাস বাইশ ইঞ্চি আর প্রায় সাত হাজার ছশো সাঁইত্রিশ কিলোগ্রাম ভারী। এই কামান দাগার জন্য প্রয়োজন হতো আঠেরোশের মশলা বা বারুদ। তবে কামানটার নাম বাচ্চাওয়ালি কিভাবে হলো তা নিয়ে একটা গল্প লোকমুখে প্রচলিত আছে।
এবার চলে আসি নিজামত ইমামবাড়ার ইতিহাসে। নিজামত ইমামবাড়া ভারতের মুর্শিদাবাদে একটি শিয়া মুসলিম জামাতের স্থান। বর্তমানে নিজামত ইমামবাড়াটি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে নবাব মনসুর আলী খান নির্মাণ করেছিলেন। এটি নবাব সিরাজদৌল্লার নির্মিত পুরাতন ইমামবাড়া আঠারোশো বিয়াল্লিশ এবং আঠারোশো ছেচল্লিশের আগুনে ধ্বংস হওয়ার পর নির্মিত হয়েছিল।
বঙ্গের এই বৃহত্তম ইমামবাড়াটি উনিশশো ষাট খ্রিস্টাব্দে নবাব নাজিম সিরাজউদ্দৌলার আমলে সর্বসম্মত রায়ে সৈয়দ আলী খান তত্ত্বাবধানে আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে নির্মাণ করিলেন।
ইমামবাড়াটি ভারত ও পশ্চিমবঙ্গ তথা এশিয়ার বৃহত্তম ইমামবাড়া। হাজারদুয়ারি প্রাসাদের ঠিক বিপরীতে ওই ভাগীরথী নদী থেকে মাত্র কয়েক ফুট দূরে অবস্থিত।
এই বিশাল ইমামবাড়াটির নির্মাণ কার্য মাত্র প্রায় সাত মাসে সম্পন্ন হয়।
পুরানো নিজামত ইমামবাড়াটি নিজামত দুর্গ এলাকায় নবাব সিরাজউদ্দৌলা নির্মাণ করেছিলেন।
আয়তাকার বিশাল এই দুর্গটি তিনটি সমতল ভূমিতে নকশা মধ্যবর্তী অংশটি ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ কর্তৃক ইহার অভ্যন্তরীণ চতুর্দিক হইয়াছে।
তিনি ইট এবং মর্টার কিনেছিলেন এবং নিজ হাতে ভবনের ভিত্তি স্থাপন করিয়েছিলেন। তবে পুরানো ইমামবাড়াটি মূলত কাঠের তৈরি ছিল। যেখানে ইমামবাড়াটি তৈরি করা হয়েছিল সেখানে ছ ফুট গভীর খনন করা হয়েছিল।
বিস্তৃত প্রার্থনা কক্ষ এবং কেন্দ্রস্থলে গম্বুজাকৃতি ভিত্তির উপর তিনটি গম্বুজ সুমূর্তি উপরিভাগের মূল বারান্দার সুস্পষ্ট ভবন রহিয়াছে।
এটি মাটি দিয়ে পুনরায় পূরণ করা হয়েছিল যা মক্কা থেকে আনা হয়েছিল, যেন দরিদ্র মুসলিমটি ইমামবাড়ার
সুসজ্জ নকশা ও রঙিন কাজ সিরাজউদ্দৌলা নির্মিত বিখ্যাত ইমামবাড়াটির পরিবর্তে ইহা নির্মাণ করা হয়।
মক্কার মাটি স্পর্শ করতে পারে। ধ্বংস। আঠারোশো বিয়াল্লিশ সালে পুরাতন ইমামবাড়া প্রথমবার আগুন ধরে এবং আংশিকভাবে ধ্বংস হয়। আঠারোশো ছেচল্লিশ সালে তেইশে ডিসেম্বর আগুনটি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। সেদিন ইউরোপীয়দের সাথে নবাবরা মীর জাফর এবং পুত্র বাবর আলী খাঁ ওর পুত্র দ্বিতীয় মোবারক আলী খাঁ এবং তার পুত্র পাঁচ বছর বয়সী হাসান আলী মির্জার অন্নপ্রাশন অনুষ্ঠানে উদযাপনের জন্য একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। আতশবাজির ফলে আতশবাজি ফেলে যাওয়া মাঝরাতে ইমামবাড়াটি আগুন লেগে সম্পূর্ণ পুড়ে যায় এবং পুরাতন মদিনা মসজিদ ছাড়া আর কিছুই টেকে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি ছোট্ট মসজিদ, যেটি ভাগীরথী একবারে পাশ দিয়ে বয়ে চলেছে। তো দর্শক মণ্ডলীরা মণ্ডলীরা আপনারা তো দেখলেন ভিডিওটা, কতই না সুন্দর জায়গা এই হাজারদুয়ারি প্যালেস। আমরা যখন গিয়েছিলাম তখন হাজারদুয়ারি প্যালেসের রঙের কাজ চলছিল। আপনারা দেখতে পারছেন একদিকে রঙের কাজ সম্পূর্ণ হয়েছে আর একদিকটা কাজ বাকি আছে। তো আপনারা অবশ্যই যান, অনেক সুন্দর লাগবে এবং অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই গিয়ে ঘুরে আসুন আমাদের এই মুর্শিদাবাদ শহরের হাজারদুয়ারি প্যালেসে। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।